এম ও টু এম ভরের দুটো আয়তকার বাক্স একটা ঘর্ষণহীন আনুভূমিক পৃষ্ঠে একটা দড়ি দ্বারা সংযুক্ত করে যাচ্ছে, যেটা আমাদের ডায়াগ্রামে দেওয়া ছিল। বলছে এফ মাত্রার একটা সম্মুখ বল দ্বারা ভারী বাক্সটা ডান দিকে যাচ্ছে, যেটা আমরা জানতামই এফ বড় ছিল, ফলে হালকা বাক্সটা দড়ির টান অনুভব করতেছে, তাহলে দড়িটিতে দড়িটিতে টান কত? তো হ্যালো ভাইরা, সবার কি অবস্থা? আশা রাখি ভালো আছো। তো আজকে আমরা নিউটনীয় বলবিদ্যার একটা নতুন বলতে পারো এমসিকিউ হ্যাক সিরিজে চলে আসছি। এটা আমাদের লেকচার নাম্বার ওয়ান। তো আজকে আমরা ঢাবিতে রিসেন্টলি আসা একটা কোশ্চেন, তেইশ চব্বিশ আসা কোশ্চেন, বেশি দিন হয়নি, এই মাত্র আসছে, বলতে পারো গত বছর আসা কোশ্চেন। তো এই কোশ্চেনটাকে আজকে আমাদের কাজ হবে একদম ইজি বানানো, বুঝছো? এটার সলিউশন আমরা কোনো কলম লাগবে না, কিচ্ছু লাগবে না, চোখে চোখেই করে দেবো, বুঝছো? মানে কোশ্চেন আসবে, দেখবা, এই ধরো তোমার এটাকে বলে স্ট্রিং মাস প্রবলেম, বা ধরো তোমার সুতা ব্লকের যদি কোনো ধরনের প্রবলেম আসে, আমরা দেখবো, বুঝবো, আচ্ছা এটা তো ভাইয়ের কাছে শিখছিলাম, দেখে ডিরেক্ট অ্যান্সার করে চলে যাবো, ঠিক আছে? তো সবার আগে আমরা এইটার যে কনভেনশনাল ওয়ে বা বইয়ে যেভাবে দেওয়া আছে বা টিচাররা যেভাবে শিখে, তোমরা যেভাবে শিখছো সেভাবে আসে সবার আগে আমরা সলভ করি, ঠিক আছে? পরে আমরা হলো একদম থিওরির basic থেকে তারপর যাবো না, হ্যাঁ? আমরা যে শর্টকাটটা শিখবো, শর্টকাট তো না, আসলে যে কনসেপ্টটা শিখবো সেটা আমরা দেখবো, হ্যাঁ? তো ক্লাসটা একদম শেষ পর্যন্ত দেখো, যাদের এই ধরনের প্রবলেমের সমস্যা আছে তাদের আজকের পর আর এই প্রবলেমের সমস্যা থাকবে না, ঠিক আছে? এটা অনেক পপুলার হচ্ছে রিসেন্টলি। আর আমার গেস বলে যে এইবারও তোমাদের admission টেস্টে বিভিন্ন ভার্সিটিতে এই টাইপের প্রবলেমগুলো দিবেই, ঠিক আছে, মাস্ট। তো ভালো করে লেকচারটা দেখো। আচ্ছা, তো সবার আগে যদি আমি এটা কোশ্চেনটা যদি সলভ করতে যাই, তাহলে সলভ করার জন্য ভাই কি করা যেতে পারে? পকেট থেকে লাল কলম বের করি। তো বের করার জন্য সবার আগে আমরা ফ্রি বডি ডায়াগ্রাম আঁকতে পারি। ফ্রি বডি ডায়াগ্রাম মানে কি ভাই? এটাকে ফ্রি করে দেওয়া, তাই না? এটাকে কি ফ্রি করে দেওয়া। যদি এটাকে ফ্রি করে দাও তাহলে তোমার এখানে আসতেছে কি টু এম, এদিকে আসতেছে কি এফ। এখন অনেকে টেনশন বা টান বলের দিক বুঝে না। সবসময় একটা কথা মনে রাখবা, টেনশন নিতে নেওয়া যাবে না, টেনশন দিতে হবে, ঠিক আছে? যে হিন্দিতে একটা কথা আছে না, টেনশন লেনে কা নেই দেনে কা, তার মানে কি টেনশন নেওয়া যাবে না, টেনশন সময় অন্যকে দেয়, তার মানে কি তোমার এই টেনশনটা কি বা টান বলটা কি বাহিরের দিকে কাজ করবে, কথা বোঝা গেছে? এখন ধরো তুমি সবাইকে একটা এফ বল দিয়ে টেনে ধরো দুজনকে নিয়ে যাচ্ছ, অনেক কষ্ট করতেছো। এখন বলো তো এই দুইটার ত্বরণ একই হবে নাকি আলাদা হবে? ভাই একই হবে। কেমনে বুঝলেন? ত্বরণ যদি আলাদা হয় তাহলে ভাই সিরিয়াস হলে নাই হয়ে যাবে। তার মানে এখান থেকে আমি বলতে পারি, বলতো টোটাল এফ নেটটা কত আসছে সেখান থেকে? বা এখান থেকে বলা যেতেছে এখানে এফ নেটটা আমার কত আসে, যে তোমার এখানে এফ এদিকে মাইনাস টি ইকুয়াল টু কত, টু এম এ। ধরে নিলাম এই পুরো জিনিসটাকে আমার এ ত্বরণে যাচ্ছে। তাহলে এই হলো ভাই কি আমাদের ইকুয়েশন নাম্বার এক। এবার আসেন ভাই পরেরটাতে। এবার আমরা এমটাকে ফাঁকা করি। এমটাকে তুমি যদি ফাঁকা করো তাহলে ও বলবে কি যাচ্ছে ঠিক আছে, আমাকে টেনে নিয়ে যাচ্ছে কে, টেনশন টি। এখন এখানে তুমি যদি ইকুয়েশন বের করতে চাও তাহলে কি ভাই খুবই সহজ, টেনশন ওকে টানতেছে, বলবে কি T is equal to M, আবার তোমার ত্বরণ কি এ।
ইজি? হ্যাঁ ভাই একদম ইজি জিনিস। এখন ভাই আমাদের কাছে আছে কি ইকুয়েশন এক, ইকুয়েশন দুই, দুইটা ইকুয়েশন দিয়ে আমাদের সলভ করলেই ম্যাথটা শেষ হয়ে যাবে। তাহলে আসেন আমরা এখন এখানে সলভ করি। দেখো tension T is equal to কি এম এ, এই টিটাকে আমরা চাইলে ভাই এখানে পুট করতে পারি না? জি ভাই আপনি চাইলে এটাকে এখানে পুট করতে পারেন। তো যদি এখানে পুট করো তাহলে এখানে কি আসবে ভাইয়া, F minus M A is equal to two M A, তারপর কি আসবে ভাইয়া, এম এ ওখানে যাবে, F is equal to three M A, তারপর আমি পাশেই লিখে দিই, পরে এখান থেকে আমার আসবে কি A is equal to F by three M. তার মানে ভাই আমি এখান থেকে ত্বরণ পেয়ে গেছি। কি পেয়ে গেছি ভাই, আমার এখান থেকে ত্বরণ পেয়ে গেছি যে A is equal to F by three M. ভাই কোশ্চেনে কি চাইছে, কোশ্চেনে তোমার চাইছে হলো এম ও টু এম ভরের দুটো আয়তকার বাক্স একটা ঘর্ষণহীন আনুভূমিক পৃষ্ঠে একটা দড়ি দ্বারা সংযুক্ত করে যাচ্ছে, যেটা আমাদের ডায়াগ্রামে দেওয়া ছিল। বলছে এফ মাত্রার একটা সম্মুখ বল দ্বারা ভারী বাক্সটা ডান দিকে যাচ্ছে, যেটা আমরা জানতামই এফ বড় ছিল, ফলে হালকা বাক্সটা দড়ির টান অনুভব করতেছে, তাহলে দড়িটিতে দড়িটিতে টান কত, মানে কি টি চাইছে আমাদের এখানে, আমাদের এখানে কি চাইছে, টি চাইছে। এখন ভাই টি কেমনে পাবো, এই যে দেখো আমাদের ইকুয়েশন নাম্বার দুই দেওয়া আছে না, জি ভাইয়া দেওয়া আছে, এম এর ভ্যালু তো বের করতে হইতো, তার মানে আমি এর ভ্যালু পেয়ে গেছি। তাহলে আমি যদি এখানে এর ভ্যালু পেয়ে যাই তাহলে আমি এখন জাস্ট সলভ করবো। তাহলে আমি সলভ করে কি পাচ্ছি, tension T is equal to M, এখানে এফ এখানে থ্রি এম, কাটাকাটি করে কি আসতেছে এম এম কাটাকাটি, আনসার আসলে কি এফ বাই থ্রি। তার মানে আমার এখানে অপশন কত, অপশন হলো আমার সি। ইজি কোশ্চেন হয়ে গেছে। জাস্ট তোমার ডায়াগ্রাম দেওয়া ছিল, ডায়াগ্রামটা তুমি এখানে আঁকছো, ডায়াগ্রামটা আঁকার পরে ফ্রি বডি ডায়াগ্রাম করছো, এটাকে ফ্রি করছো, এটাকে ফ্রি করছো, ইকুয়েশন এক দিছো, ইকুয়েশন দুই দিছো, দুইটা ইকুয়েশনকে সলভ করছো, আমার কি ইজিলি টান বলটা চলে আসছে, কোনো সমস্যা নেই, সবাই আমরা এভাবে করি। এখন নিজে চিন্তা করো, একটা এমসিকিউ কোশ্চেন, তুমি এই কোশ্চেনটাকে পুরো প্রসিডিউর টেসিডিউর করে তুমি যদি যত স্পিডেই ধরো লেখো, যদি এইটাকে তিনটা ব্লক করতো, যেটা ঢাবিতে চোদ্দ পনেরোতে আসছিল আর জাহাঙ্গীরনগরেও আসছিল পনেরো ষোলোর দিকে, তাহলে তুমি চিন্তা করো তখন এই কোশ্চেনটা আরো কি বড় হতো। মানে কি তোমার এই কোশ্চেনটা করতে মোটামুটি আমরা ভাই এক মিনিট নিয়ে কোশ্চেনটা করছি, তাই না, এক মিনিট নিয়ে কোশ্চেনটা করছি। আর অনেকে ভাই ইকুয়েশন দেখো একটু হ্যাঁ ভালো লাগে না, এখন আমরা কি এইভাবে করবো, করবো না, আমরা এটাকে ইজি ওয়েতে করবো, ঠিক আছে। সবার আগে বোর্ডের আসো, সবার আগে আমরা বোর্ডের অ্যান্সারটা ক্লিয়ার করি, দেন আসো আমরা আমাদের মেথডে করবো। হ্যাঁ আসেন, এইবার আমার মেথড দেখে মনে হবে যে ভাই না ঠিক আছে এই মেথডটা হুম হুম চলে, মানে বেটার। সবার আগে আমরা একদম basic থেকেই যাই, এই লালটা লাল দাগটা যায়নি। হুম বোর্ড মুছার জন্য তোমাদের ওখান থেকে আরো একজনের হেল্প লাগবে, তাই না? আচ্ছা আসো, সবার আগে আমরা বুঝবো যে হ্যাঁ বল জিনিসটা কি। ধরো তোমাকে যদি কেউ বলে যে আমার এখানে একটা অবজেক্ট আছে এম, এটাকে তুমি টান দিলা এফ দিয়ে, তাহলে বলো তো আমি এখানে বল কি বলতে পারি? ভাই বল বলতে পারি F is equal to M A, simple জিনিস, এফ is equal to কি আমার ভাই এম এ, ইজি। এখন ধরো কেউ যদি আমাকে বলে যে ভাই আমার এখানে একটা এম আছে, সাথে আরো একটা এম লাগানো, এইবার ধরেন এটাকে আপনি এফ দিয়ে লাগাইলেন, এখন কথা হলো যে আমি এখানে ত্বরণ কিভাবে পাবো? দেখো ত্বরণ বের করাটা খুবই সহজ। কিভাবে সহজ? এরা সবাই কি আমার বাম থেকে ডানে যাচ্ছে কি ত্বরণ এতে, তাই না? বাম থেকে সবাই ডানে যাচ্ছে কি ভাই আমার ত্বরণ এতে, সবাই কি ত্বরণ এতে যাচ্ছে? জি ভাই, এক্সেলারেশন এতে যাচ্ছে। এখন আমি এখান থেকে বলতে পারি যে দেখেন ভাইয়া এখানে এক্সেলারেশন এ কি total F divided by total যে ভরটা সেটা হবে টু এম। আপনার ফর্মুলা কি দাঁড়াইলো? ফর্মুলা দাঁড়াইলো ভাই আমার এখানে যে এ হলো বা ত্বরণ হলো F net divided by M net. এটা হলো কি আমাদের F net divided by M net. এটা যদি আমরা মনে রাখি তাহলে কিভাবে ডিরেক্ট আমরা ত্বরণ বের করতে পারবো, কোনো ইকুয়েশনের সাহায্য নেওয়া লাগবে না। যেমন এখানে যখন এফ দিছিল আমি চাইলে এখানে ডিরেক্ট ত্বরণ বের করতে পারতাম, সেটা কি তুমি টানতেছো এফ দিয়ে লাগতেছে কি দুইজনের উপর, একটা টু এম একটা এম, তাহলে কি ত্বরণ হলো কি direct A is equal to F by three M. যেমন তুমি যদি আর একটা যদি এক্সাম্পল চাও, কেউ ধরো তোমাকে বললো যে এখানে এম দিলাম, এখানে টু এম দিলাম, এখানে থ্রি এম দিলাম, এটাকে টানলাম এফ দিয়ে, বলো তো এ বের করা যাবে না? আরে ভাই সরেন আমি করতেছি, easy. A is equal to F divided by এক দুই তিন, তাহলে কত হলো ছয়, তার মানে আমার এখানে আসতেছে কত ভাই সিক্স এম। তার মানে কি এইভাবে যে কোনো জায়গার আমি সেটা এটা বের করতে পারি। এ বের করা শিখছি শিখছি ওকে ভাইয়া, আর কি শিখাবেন? আসো এবার আসো শিখাবেন। এ নিয়ে আমাদের আরেকটু কথা আছে। এ নিয়ে আর কি কথা আছে সেটা হলো, আচ্ছা ত্বরণ মানে কি? হ্যাঁ ত্বরণ মানে কি? ত্বরণ মানে ত্বরণ না, আমি এটা বলতেছি না। ধরো তোমাকে যদি কেউ বলে যে ত্বরণ A is equal to ten metre per second square, এটাই তো আমরা জানি। টেনকে আমরা বলি কি বা গ্র্যাভিটি বলি, তাই না? যে অভিকর্ষ বলটাকে আমরা ধরে নিই যে দশে পড়তেছে ক্যালকুলেশনের সুবিধার জন্য, ঢাবি বা জাবিতে আমরা এটা বেশি বলি। এখন দেখো এটাকে তুমি চাইলে এটাও বলতে পারতা যে দশ নিউটন পার কেজিও বলা যেত। ভাই কিভাবে? এই কিছুক্ষণ আগে, ঠিক কিছুক্ষণ আগে আমরা একটা জিনিস দেখছি, সেটা কি যে ভাইয়া ত্বরণ মানে হলো, ত্বরণ মানে হলো F divided by M. F এর একক কি নিউটন, এম এর একক কি কেজি। আমি এখানে তোমাকে যেটা বুঝিয়ে দিচ্ছি সেটা হলো যে আসলে জানো এই কথাটা মানে কি? এই কথাটার মানে হলো এক কেজি এর জন্য দশ নিউটনের খাবার দরকার, ঠিক আছে? এটা মনে রাখার জন্য বলতে চাচ্ছি, খাবার দরকার। কি বললাম? এক কেজি এর জন্য দশ নিউটনের খাবার দরকার। ধরো তোমাকে যদি কেউ বলে বিশ মিটার পার সেকেন্ড স্কোয়ার, তুমি আজকে থেকে মনে করবে আচ্ছা এক কেজিকে বিশ নিউটন খাবার দেওয়া হচ্ছে। যদি কোনো জায়গাতে ত্বরণ দেখো তিরিশ মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে বুঝবো আচ্ছা এক কেজিকে তিরিশ নিউটন খাবার দেওয়া হচ্ছে। তার মানে কি এটা কি হচ্ছে, এক কেজির জন্য কত খাবার খাচ্ছে? দশ নিউটন খাবার খাচ্ছে। এখন কথা ভাই এই কথাটার মানেটা কি বা এটা আমি করবোটা কি, এই দেখো এখনই বুঝতে পারবো।
বুঝে গেছে? তার মানে কি আমরা আমাদের এই চ্যাপ্টারে ত্বরণের একটা নতুন ফিল পাইলাম বা নতুন একটা জিনিস পেলাম, তাই না? এবারে এইটার মানেটা কি? মানেটা হলো, ধরো তোমাকে আমি বললাম এইটা হলো দশ কেজি, পাশে ধরো এটা হলো আমার দশ কেজি, ধরো আমি এটাকে টানলাম হলো একশো নিউটন। আমি ধরো তোমাকে বললাম যে, আমাকে বলো এখানে যে টান বলটা কাজ করতেছে, টান বলের ভ্যালু কত, কিভাবে করব? দেখো এবার আশা করি সবার আগে আমার কাজ কি ত্বরণ বের করা, যে সবাই ত্বরণে যাচ্ছে কোথায় না, ত্বরণ বের করা তো খুবই ইজি। কিভাবে? A is equal to total কত একশো, কয়জনকে টানতেছেন দুজনকে, দশ আর দশে কত হবে বিশ, তার মানে ভাই কাটাকাটি যদি করেন দুই আর দুই কাটাকাটি, অ্যান্সার হবে কত পাঁচ নিউটন পার কেজি। এটা আবার খাতায় লিখে এসো না, এটা আমাদের জন্য, যেটা এমসিকিউ। মানে কি এক কেজির জন্য খাবার দরকার কত পাঁচ নিউটনের। এবার চিন্তা করো, যেহেতু ত্বরণ আমার এইটা, দুইটার ত্বরণ যেহেতু একই, তার মানে বলতো এই বান্দাটা কত নিউটন খাবার খাচ্ছে? ভাইয়া এক কেজি খায় পাঁচ নিউটন, তাহলে ওই নিয়ম বসো, দশ নিউটন খাবে কত? দশ নিউটন খাবে পঞ্চাশ নিউটন। তার মানে এখানে আমার বল কত লাগতেছে? এই একা খেয়ে ফেলতেছে আমার টোটাল পঞ্চাশ নিউটন বল খেয়ে ফেলতেছে। তার মানে ধরো তুমি ওকে টান দিলে একশো নিউটন, ধরো তুমি এখানে করলা কি একটা থালা নিলা, থালাতে ধরো একশো নিউটনের খাবার আছে, এই থালাটা নিয়ে তুমি যাচ্ছ, এ পাইছে আচ্ছা একশো নিউটন, আমার তো পঞ্চাশ নিউটন লাগবে, আমারটা আমার দাও, তার মানে কি একশো নিউটন থেকেও খেয়ে ফেলছে কত পঞ্চাশ নিউটন, বাকি থাকে কত ভাইয়া? বাকি থাকে আর পঞ্চাশ নিউটন। তার মানে আমার এখানে টান বল কত? এখানে টান বল হলো আমার শুধুমাত্র পঞ্চাশ নিউটন। তার মানে কি আমি এই তারের বলটা পেয়ে গেছি শেষ। কোনো ম্যাথ লাগছে, কিছু লাগছে, কিছু লাগে না। ত্বরণ বের করছি, দেখছি কত খাইছে, যা পড়েছিল ওইটাই কি আমার তারের টান বল। অনেকে বললো ভাইয়া বুঝি নেই, আর একটা কোশ্চেন দেন, আশা করি আটটা কোশ্চেন দিই তোমাকে। ধরো কেউ বললো এটা হলো আমার চল্লিশ কেজি, এটা ধরো আমার দশ কেজি, আর ধরো এটা আমার একশো নিউটন। কেউ বললো যে ভাইয়া আমাকে বলেন তো মাঝখানের তারের ত্বরণ কত, বা সরি মাঝখানের তারের টেনশন কত, কেমনে করবো? ভাইয়া সবার আগে বের করেন অ্যাজ it is. এ কি হবে ভাইয়া একশো নিউটন খাবার দিছেন, খাইছে হলো আমার দশ আর চল্লিশ মিলে পঞ্চাশ, তার মানে আমার এখানে অ্যান্সার কত আসবে পাঁচ দুগুণা দশ, তার মানে কি দুই নিউটন পার কেজি। তার মানে কি এক কেজি জন্য কত নিউটন খাবার লাগবে? দুই নিউটন খাবার লাগবে। তাহলে তুমি যদি ওরে বলো থালাটা যদি নিয়ে যাও একশো নিউটনের থালা, ও বলবে হুম দশ কেজি আছে, তার মানে কি দুই নিউটন, তার মানে কি এখানে ও টোটাল খাবে কত বিশ নিউটন খাবারও খেয়ে ফেলবে। আর যদি বিশ নিউটন খাবার খেয়ে ফেলে বাকি থাকে কত ভাইয়া? বাকি থাকে মাত্র আমার আশি নিউটন। বাকি আশি নিউটনকে আমার এই সুতাতে পড়বে, মানে কি বাকিটা চল্লিশ কেজি খাবে। তার মানে আমার এখানে টান বল কত ভাই? আমার এখানে টান বল হলো আশি নিউটন।
শেষ। দেখছো কত ইজিলি শেষ করছিলাম? জি ভাই। এইবার আসো আমরা আমাদের মেইন কোশ্চেনটাতে আসি, যে কোশ্চেনটা নিয়ে আমরা ডিসকাশন করতেছিলাম। দেখছো আজকের ক্লাসে ত্বরণের তোমরা একটা নতুন মানেই বুঝলে, আগে হয়তো বা কোথাও এটা পড়ো নাহলে এখানে এত বড় করে সলভ করো। আসো এবার দেখো এটা করবো কিভাবে। ভাইয়া টানছেন হলো এফ এ, ত্বরণ বের করেন, ত্বরণ হবে কত? F divided by three M, মানে কি এত খাবার এক কেজি মানুষ খায়। ওর কত? ওর হলো কত? Two M. তার মানে কি তুমি অবশ্যই খাবারটাকে কি দুই এম এর সাথে গুণ করে দিবা। তার মানে ও খাবার খাচ্ছে কত? ও খাবার খাচ্ছে ভাইয়া two M into F by three M, তাহলে কাটাকাটি করে তোমার থাকতেছে কত? Two F by three. তার মানে তোমার এই দুই এম খাচ্ছে কত? ধরো তুমি নিয়ে গেলে কত? এক এফ, ও খাইছে কত? টু এফ বাই থ্রি, মানে কি একের মধ্যে দুই বাই তিন অংশ নিজেই খেয়ে ফেলছে। তাহলে ও যদি নিজেই দুই বাই তিন অংশ খেয়ে ফেলে বাকি থাকে কত? তাহলে বাকি থাকে এক বাই তিন অংশ। তার মানে আমার এখানে থাকবে কত? F by three. তার মানে আমার এখানে অ্যান্সার কত? আমার এখানে অ্যান্সার হলো এফ বাই থ্রি। তার মানে এইভাবে যদি কোশ্চেনটা সলভ করতে কত সময় লাগছে বলতো? এটা লিখতে লাগতে পারে দুই তিন সেকেন্ড, এটা করতে লাগে ভাই দুই তিন সেকেন্ড। কোশ্চেনটা আমার কি মুহূর্তের মধ্যে শেষ হয়ে যেত। এবার তোমার ঢাবিতে অনেক আগে একটা কোশ্চেন আসছিল, সেই কোশ্চেনটাও করাই দিই। ওই কোশ্চেনটাতে বলছিল, ঢাবিতেও আসছে জাবিতেও আসছে, কোশ্চেনটা তোমার ছিল এরকম যে এটা এম, এটা এম, এটা এম, এটা এফ। কোশ্চেনে বলছে যে তোমার এবিসি বস্তু দেওয়া ছিল, বলছে যে তোমার এখানে টান বল কত। খুবই সহজ, নিজে একটু কমন সেন্স খাটাও। তুমি টোটাল খাবার দিছো এফ, খাবার খাওয়ার জন্য আছে একজন, দুইজন, তিনজন, কোনো ম্যাথ লাগে? নিজেই বোঝা যাচ্ছে ভাইয়া। এফ নিউটন যদি খাবার দেই, সবার ভর একই, চাহিদা সবার একই, তার মানে ভাইয়া প্রতিটা বস্তু খাবার কত করে খাচ্ছে? ও খাচ্ছে এফ বাই থ্রি করে, এও খাচ্ছে এফ বাই থ্রি করে, এও খাচ্ছে কত? এফ বাই থ্রি করে। এবার তোমার কোশ্চেনে চাইছে এই তারের টান বলটা। এবার বলো তো এই তারের টান বলটা দিয়ে কি তুমি এই পুরা দুজনকে একসাথে টানতেছো না? জি ভাইয়া। তার মানে দুজনের খাবারের চাহিদা কত? ভাই দুজনের খাবারের চাহিদা হলো টু এফ বাই থ্রি। তার মানে আমার কোশ্চেন শেষ। তার মানে আমার এখানে অ্যান্সার কত? Two F by three. তার মানে জাস্ট তোমার ত্বরণ মানে বুঝতে হবে প্রতি কেজিতে কত নিউটন খাবার দরকার পড়ে। ত্বরণ বের করবা, এক একজনকে দেখবা, আচ্ছা তোমার এত দরকার, তোমার এত দরকার, মাঝখানে মাইনাস করে সুতার টানটা ইজিলি বের হয়ে যাবে। তাহলে আশা রাখি আজকের পর থেকে তোমাদের এই টাইপের প্রবলেমগুলোতে আর কোনোদিন সমস্যা হবে না। তাহলে দেখা হবে কোনোদিন আরেকটা লেকচার। আর হ্যাঁ, আরেকটা অ্যানাউন্সমেন্ট দেওয়া বাকি, যারা ধরো কোশ্চেন ব্যাংক করতে প্যারা খাচ্ছ, ঠিক আছে, ভার্সিটি বা ইঞ্জিনিয়ারিং এর চাচ্ছ যে না এইভাবে ইজি ওয়েতে পুরো physics chemistry maths শেষ করবো, তোমরা চাইলে আমাদের ভার্সিটি ইঞ্জিনিয়ারিং কোর্সে জয়েন করতে পারো। প্রতিটা ক্লাস রেকর্ডেড আছে, তো কোনো চিন্তা নেই। তুমি জয়েন করার জন্য জাস্ট ডিসক্রিপশন চেক করলেই হবে।
ডিসক্রিপশনে ভর্তি হওয়ার পুরো প্রসিডিওর বলে দিচ্ছি, ঠিক আছে? আমরা পুরো কোশ্চেন ব্যাংকটাকে এইভাবে পানি ভাত করে ফেলবো, কথা বোঝা গেছে? আশা রাখি তোমাদের সবাইকে তোমাদের যেই এক্সামগুলো দিচ্ছ তার জন্য অল the best. আশা রাখি সবার পরীক্ষা অনেক ভালো হচ্ছে। খুশি থাকো, দেখা হবে আর একটা কোনো লেকচারে। টাটা।